আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিঠু Italy থেকে। আমি দেখলাম যে হলো যারা হলো অর্থাৎ এগ্রিকালচার বা স্পন্সর ভিসা বা যে কোনো ভিসাতে ইটালিতে ঢুকতে চান, ভিডিওটা হলো তাদের জন্য বেশি, মানে অর্থাৎ আমার ভিডিওগুলাই বিশেষ করে যারা হলো ইউরোপে ঢুকবেন এই পথে যেগুলা সমস্যা ফেস করতে হয় এগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। যে মানে মানুষ তার নিজের ভুলের কারণেই সব কিছুর মানে প্রায়শ্চিত্ত করতে হয়। যে কোনো আপনারা যেই কাজটা করবেন দেখা গেল যে আপনার সমস্যা হয়েছে, তখন আপনি মনে করবেন যে আমার এই জায়গায় ভুল ছিল। তো এই ভুলটা কি কি হতে পারে সেগুলাই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি। তো আমার বিষয়টা হলো, দেখেন যারা হলো Bangladesh থেকে কৃষি বা স্পন্সর বা যে কোনো বিষয়ে আসুক এখানে ইটালিতে, ইতালিতে যখন বৈধভাবে আসে তখন সেখানে একটা মানে কয়েকটা প্রসেস থাকে, যেগুলো হলো প্রসেস হয়তো অনেকে জানে অনেকে জানে না। প্রসেসটা কি, এখন প্রশ্ন হলো প্রসেসটা কি। আগে কিন্তু অ্যাপ্লাই করতে হয়, আবেদন করতে হয় এবং তারপরে একটা রিসিভুতা পাওয়া যায়। যে এই যে রিসিভুতা পাওয়া যায় এগুলা কিন্তু বাংলাদেশিরা প্রতি দেশেই, প্রত্যেকটা দেশেই এই রিসিভুতাটা কিন্তু নকল দেয়, ঠিক আছে, মানে দুই নম্বর রিসিভুতা দেয়। এখন যখন তারা দুই নম্বর রিসিভুতা পায় তখন ওই দুই নম্বর রিসিভুতার জন্য আগে টাকা নেয়, নেয় হলো এক লাখ দেড় লাখ বা দুই লাখ যা টাকা নেয় নিক, সমস্যা নাই। তো এই রিসিভুতা পাওয়ার পর আবার দেখা গেল যে তারা হলো এই নেয় হলো ওই নুলস্তার জন্য আবার টাকা নেয়। তো এই যেই নুলস্তা বা রিসিভুতা যেগুলো দেয় সেগুলো কি আসলে ভুয়া না অরিজিনাল না জেনুইন না কি, এগুলা তো কেউ জানতে পারে না। তো আপনারা যারা Bangladesh থেকে, যারা বাংলাদেশি আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি বলি, আপনারা অবশ্যই এই রিসিভুতাগুলা চেক করে দেখবেন, ঠিক আছে। চেক করা যায়, সমস্যা নাই, আমি সেই অপশনগুলো জানা গেছি। তো এটা আমার জানার ইচ্ছা ছিল, কারণ আমি যদি কোনো আমার ভাই ব্রাদারকে নিয়ে আসি তখন তো আমিও তো এই প্রতারণার শিকার হতে পারি যে কোনো মুহূর্তে। তো সমস্যা হলো এখানে যে হলো এই অর্থাৎ সমাধান যেটা, সেটা হলো আপনার রিসিভুতা চেক করা শিখতে হবে, রিসিভুতা চেক করে নিতে হবে। তারপরে নুলুস্তার জন্য আবার টাকা চাই, হয়তো প্রথম অবস্থায় এক লাখ বা দুই লাখ নিল, নেওয়ার পর আবার নুলুস্তার জন্য পরে আবার টাকা নেয়। তো তখন কিন্তু দেয়া দেওয়া লাগে, নুলুস্তা ভুয়া নুলুস্তা দিয়ে দেয়। এখন যারা Bangladesh বিভিন্ন দেশ থেকে আসেন, আপনারা তো এটা ভুল, অনেক ভুল, কারণ আপনারা চেক করেন না বা চেক করতে পারেন না নাকি আমি জানি না। তো এই চেক না করলে তখন হয় কি, যারা বিদেশ থেকে আসছে, সৌদি আরব মালয়েশিয়া থেকে অনেক দেখলাম ভিডিও দেখলাম, সৌদি আরব মালয়েশিয়া কাতার ওমান থেকে যারা আসছে, তো ওরা তো আইসা দন করে কি যে এম্বাসিতে পাসপোর্ট জমা দেয়। এখন ভুয়া নুলুস্তা, ভুয়া ভিসা, ভুয়া এগুলো দেয়, মানে ওয়ার্ক পারমিট যোগে দেয়, নুলুস্তাকে ওয়ার্ক পারমিট বলা হয়। এগুলো যদি ভুয়া দেয় তখন হয় কি, এগুলো ভুয়া দেওয়ার কারণে হয় কি, তখন দেখা যায় যে হলো এই আপনার এই এম্বাসিতে তখন মানে দেখা যায় পাঁচ হাজার লোক লাগবে, অথচ পঞ্চাশ হাজার কিন্তু জমা হয়ে যায়, অ্যাপয়েন্টমেন্ট নেয় পঞ্চাশ হাজার জমা হয়ে যায়, তখন ওদের ভিসা হয় না। যারা ভুয়া দিছে ওদের তো ভিসা হওয়ার কোনো চান্সই না, অপশন নেই, প্রশ্ন আসে না, হবে না। তো এগুলা দেওয়ার ক্ষেত্রে কারণে হয় কি, তখন যারা হলো বৈধভাবে দিছে, মানে মানে যাদের ওয়ার্ক পারমিট ঠিক আছে এদেরও পিছিয়ে পড়ে যায়, এবং যারা ভুয়া ওয়ার্ক পারমিট দিছে মানে লোনস্তা দিছে ওদের কিন্তু অনেক লেট হয়ে যায়, পাসপোর্ট পায় না, ভিসা পায় না, ওরা সব কিছু। এবং ওটা ওরা এই অ্যাম্বাসিতে ওগুলা পাসপোর্টের উপর কিন্তু আলাদা একটা মানে ইয়া পড়ে যায়, মানে দাগ পড়ে যায়, সেগুলো পরবর্তীতে তারা ভিসার জন্য জমা দিলে ওদের কিন্তু সমস্যা হয়, ইতালিতে ওদের জন্য সমস্যা হয়। ভিসা যদি নুলস্তা উঠে যদি অ্যাম্বাসিতে পড়লে একটু সমস্যা ফেস করতে হয়, ওদের ভিসা সমস্যা হয় হয় না, এরকম আর কি ঝামেলা হয়। তো আপনারা এই ইটালিতে এই ভিসার জন্য যেগুলো নুলস্তা বের হবে, নুলস্তা কিন্তু আপনারা চেক করে নেবেন, অবশ্যই নুলস্তা চেক করবেন। তারপরে নুলস্তা চেক করলে এখানে উকিল ধরে এখানে যে ইয়ে আছে চেক করা যায়, কোনো সমস্যা নাই। যে আপনার এই নুলস্তাতে লেখা থাকে বা রিসিভতাতে লেখা থাকে, কোদিসি একটা নাম উপরে একটা লেখা থাকে, ঠিক আছে, কোদিসি যেটা, ওই নাম্বার দিয়ে ওই নুলস্তা মানে রিসিভতা চেক করা যায়, ওই নুলস্তাও চেক করা যায়। নুলস্তা যখন বের হয়, নুলস্তা আপনাদেরকে যখন দিবে তখন ওই কোদিসি নাম্বার দেয়, তা আপনার ওই নুলস্তা ওই চেক করা যায়, কার কোথায় কি অবস্থা, কি সঠিক নাকি সব কিছু দেখা যায় এখানে। এদেশের সার্ভারে জমা থাকে, এরা এই যে যারা হলো কাপ্য আছে, যারা হলো উকিল যারা, তারা কিন্তু এটা দেখতে পারে, সমস্যা নাই। তো আপনারা এটা চেক করে নিবেন। আপনারা চেক যদি না করেন তাহলে এম্বাসিতে পাসপোর্ট জমা দিলেন, ভুয়া নুলস্তা দিলেন, আপনারা সময় পিছিয়ে যাবেন। আপনাদের যদি যারা বিভিন্ন দেশ থেকে আসেন, সৌদি আরব, কাতার, ওমান, বাহরাইন থেকে, ওদের পাসপোর্ট পাসপোর্টের দেখা গেল যে আপনার হলো মানে পাসপোর্টের মানে ভিসা যদি থাকে ওদের মেয়াদ চলে যাবে, ওরা কিছু করতে পারবে না, তাহলে সব দিকে পিছিয়ে পড়বে, মানে সব সব দিকে তারা পিছিয়ে পড়ে যাবে। এই জন্য আপনারা কষ্ট করে হলেও সেটা অবশ্যই চেক করে নেবেন। রিসিভতা যদি পারেন তাহলে চেক করে নেবেন ঠিক না ভুল। তারপরে হলো তারপরে হলো যেটা হলো নুলস্তা বের হবে, যদি রিসিভতা চেক যদি নাও করে নুলস্তা চেক করবেন একশো একশো, কারণ নুলস্তা একশো একশো আপনার ভিসার চান্স একশো পার্সেন্ট, ঠিক আছে। তো এটা আপনারা চেক করে নেবেন, তাছাড়া আপনারা কিন্তু বিপদে যেমন সময় পিছিয়ে যাবে, ভুয়া নুলস্তা দিচ্ছে এক বছর ছয় মাস ঘুরতে ঘুরতে আপনার সময় শেষ, টাকা শেষ, টাকা পরে দিবে কি দিবে না সেটা পরের হিসাব, কিন্তু আপনারা সঠিক কাজ করে তো তাছাড়া আপনার ভুয়া নুলস্তা দেওয়া তো কিছু টাকা চাবে, এই দুই লাখ চার লাখ পাঁচ লাখ হয়ে গেছে, ভিসা হয়ে গেছে, এই বিভিন্ন সিস্টেম করে তো টাকা নেবে। তা আপনারা এটা করবেন না, আপনারা এই কাজটা করবেন না, আপনারা অবশ্যই সেটা মাথায় রাখবেন যে হলো নুলস্তা চেক করে নেবেন, নুলস্তা চেক একশো একশো আপনার ভিসার সমস্যা নেই। তাহলে আপনারা তখন নির্দ্বিধায় একটা টেনশন মুক্ত, তারপরেও একটু মানে নিজেকে মানে আপনার হলো ডিপেন্ড করতে পারবেন যে না আমার ভিসা হওয়ার সম্ভাবনা আছে বা চান্স আছে বা ভিসা হবে ইনশাল্লাহ, এরকম একটা মনের ভিতর মানে ইয়ে থাকবে। আর যখন আপনাদের নুলস্তা দেখা গেল যে ভুল দিছে, ভুয়া দিছে, সমস্যা দিছে, তখন তো আপনারা বুঝতে পারলেন যে না, তাহলে তো ওই যে বিষয়ে টাকাও ফুরানো যাবে না। আপনার পাসপোর্টে যদি মেয়াদ থাকে, যদি কোনো দেশে ভিসা লাগানো থাকে, তখন আপনারা সেই দেশে আবার মানে ঢুকতে পারবেন, তখন আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু আপনারা এই বিপদে পড়বেন এবং এই বিপদে পড়তেছে শত শত লোক বিপদে পড়তেছে। আমি দেখলাম সেদিন এম্বাসিতে যে এত পরিমাণ লোক, এত পরিমাণ লোক তারা ঢুকছে, ইয়া করতেছে। আসলে এম্বাসির কোনো দোষ নাই তো, এম্বাসি কি জন্য আমি দোষ কি জন্য দেবো? তো আপনার যদি কাগজপত্র সঠিক থাকে তাহলে তো ভিসা দিতে বাধ্য, আপনার সাথে তার শত্রুতা নাই, আপনাদের সাথে কোনো এম্বাসির তো শত্রুতা না, কী করবে? আপনি আপনি তার কোনো ক্ষতি করছেন বা তারা আপনার কোনো ক্ষতি করছে, কোনো প্রশ্ন আসে না। আপনি এদেশের লোক লাগবে, এই দেশে গভর্নমেন্ট আপনার তাদেরকে অনুমতি দিয়েছে, তাদেরকে ভিসা দিবে, কোনো মিস নাই এখানে, ঠিক আছে? এটা কোনো সমস্যা না। কিন্তু আমাদের ভুল তো আছে, আমরা তো এইগুলো চেক করে পারি না বা চেক করি না বা চেক করে দেখি না, অলসতা করি বা যে কোনোভাবে সিস্টেমে হয় না, যে কারণে আপনারা এই বিভিন্ন সমস্যা পড়তেছেন। এটা কিন্তু আমি নিজেও দেখতেছি, বুঝতে পারতেছি, জানি। তো আমি আপনাদেরকে সর্বোপরি যেটা আমি বলতে চাই আপনাদের কাছে, যারা হলো বাংলাদেশে আছেন, যারা ইউরোপের ভিসার জন্য চেষ্টা করতেছেন বা নুলস্তা পাইছেন, ইটালির বিশেষ করে ইটালির কৃষিকাজের জন্য ভিসা পাইছেন বা নুলস্তা পাইছেন, বা দেখেন আপনারা হিসাব করেন এদেশে প্রতিটা যখন ক্লিক হয়, ক্লিক ডেট যেগুলো যায়, এগুলাতে পরে ওই ইয়ার মধ্যে ওই চ্যাপ্টারে যেগুলা লোক পড়ে, মনে করেন যে হয়তো পাঁচ হাজার বা সাত হাজার বা দশ হাজার সর্বোচ্চ বাংলাদেশ থেকে লোক নেই, যদি এত লোক নেয় না, কিন্তু আমি একটা কথা বললাম। কিন্তু দেখেন নুলুস্তা বেরোচ্ছে দশ হাজার না, মিনিমাম এক লাখ নুলুস্তা বেরোচ্ছে। তো এক লাখ বা পঞ্চাশ হাজার যদি নুলুস্তা বের হয়, এম্বাসি যদি যায়, এগুলো তো ভুয়া যাচ্ছে। দশ হাজারের জায়গা যদি পঞ্চাশ হাজার যায়, তাহলে সেইগুলো এম্বাসি তো তাদেরকে তাদেরকে অনেক সমস্যা ফেস করতে হয়, তাদের অনেক সমস্যা হয়। এতে এই জন্য আমি বলি ভাই, আপনারা যারাই যেই কাজটাই করেন, আপনারা ভুল কাজ করার জন্যই কিন্তু আপনার নিজের ভুলের কারণে কিন্তু এই আপনাদের সমস্যা ফেস করতে হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন না। কারণ পৃথিবীতে প্রতারকের অভাব নাই, মানে সব সময় প্রতারক মানে বিভিন্ন কৌশল অবলম্বন করে, ঠিক আছে? এক এক সময় এক কৌশল অবলম্বন করে, তারা মানুষকে বিভ্রান্ত করতেছে, মানুষকে বিপদগ্রস্ত করতেছে। আর মানুষ এগুলা বোঝার চেষ্টা করে না যে এটা করলে সঠিক। তা আপনারা যারা এই লিগ্যালভাবে আসবেন, আমি বলি আপনারা যারা লিগ্যালভাবে আসবেন তারা অবশ্যই এটা চেক করে নেবেন। আপনার দশ হাজার বা পনেরো হাজার বা পাঁচ হাজার খরচ হয়, আপনারা খরচ করা হলেও আপনারা চেক করে নেবেন, আমি এই কথা বললাম। তাহলে আপনারা একটু মোটামুটি একটা ভালো থাকতে পারবেন যে না, যাই হোক আপনার ভিসা হওয়ার একটা চান্স আছে, ভিসা হবে ইনশাল্লাহ, এরকম একটা চেক করে নেবেন। ভালো একটা লোক ধরে যারা আপনাদের পরিচিত যারা আছে এদেরকে ধরে আপনারা চেক করে নেবেন যে ভাই আমি দশ টাকা দিচ্ছি বা পঞ্চাশ টাকা খরচ লাগে আমি দিচ্ছি, আপনি এটা আমাকে চেক করার ব্যবস্থা করে দেন। করে নিয়ে আপনারা এই সেই কাজগুলাতে করবেন। তাহলে আমি আমি বিশ্বাস করি বা আমি বলি আপনাদের, আপনারা অনেক ভালো হবে, তার সেভ হবে, টাকা সেভ হবে, সময় সেভ হবে, সব কিছু দিয়ে একটা ডিপ্রেশন একটা টেনশন থেকে মুক্ত হবেন, যে ভিসা পাবেন একটা নিশ্চিত থেকে যাবে। তাছাড়া আপনাদের যারা বিভিন্ন দেশ থেকে আছেন তাদের ভিসার মেয়াদ চলে যাবে, আপনার যে ওই দেশেও যেতে পারবেন না, দেশেই থাকা লাগবে, ভিসা পাবেন পরে পাবেন না এমন কোনো নিশ্চয়তা নাই। সুতরাং এটা আমি আমার আমার যেটা বক্তব্য বা আমার যেটা মনে যেটা বিশ্লেষণ করছি সেটা কিন্তু এটা হলে আপনার কোনো ঠকাঠকির চান্স নাই, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।